এই আবায়াটা এত হিট করেছে, সবার এখন একটাই প্রশ্ন, কি কি কালার অ্যাভেলেবল আছে?
ওয়েডিং সিজনের জন্য পারফেক্ট একটা আবায়া পরে আছি আমি এই মুহূর্তে from Apsara by Antara.
সো চলেন আমরা দেখে নিই কি কি কালার অ্যাভেলেবল আছে।
Oh my god, যেমন এলিগেন্ট তেমন সুন্দর। এটা দেখতে লাগছে পার্সিয়ান আবায়া, বাট এটা কিন্তু একটা ফিউশন, ভেতরে একটা আবার এক্সট্রা করে আবায়া থাকবে ইনারের মতো, তার উপরে পার্সিয়ান আবায়া, তার সাথে হিজাব। এন্ড এই ফুল সেটের প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, পেয়ে যাচ্ছে Apsara by Antara. চলে যাচ্ছি আমরা আরেকটা কালারে, এটা হচ্ছে gorgeous black colour. Okay, so wedding season উপলক্ষে একদম গ্রেট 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 ডিল হচ্ছে। ইনার পাবো, তার উপরে একটা আউটার, তার সাথে একটা হিজাব, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার। তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। ওয়াও, সুদিং একটা মিন্ট টাইপের একটা কালার, এটাও সেম আমার মতো, ভেতরে একটা ইনার থাকবে, বাইরে একটা আউটার, সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছি। তারপরে চলে যাচ্ছে আরেকটা কালারে, এটার অনেক সুন্দর একটা পিঙ্ক কালার পেয়ে যাচ্ছি আমরা। Wow, look at this pink, এটা অনেক সুন্দর তাই না? আমি যেটা পরে আছি এটা অনেক সুন্দর, আমারটা হচ্ছে নুড নুড কালার। এটা হচ্ছে যারা একটু পিঙ্ক লাভার্স আছে তাদের জন্য এটা হচ্ছে বেস্ট হবে। এটার প্রাইস ফুল সেটের 5500 টাকা, আজকে অর্ডার করলে তার উপরে ডিসকাউন্ট পাবা।